হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে মানে সংক্রান্তির আগের দিনের ভিডিও। তো সংক্রান্তি ছিল হচ্ছে কী বার বলো তো? তো এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। রবিবার দিন হচ্ছে আমাদের গ্রামে গম্ভীরাতে কীর্তন হচ্ছিল গম্ভীরা উপলক্ষে, মানে সংক্রান্তি উপলক্ষে, চৈত্র সংক্রান্তিতে যে গম্ভীরা অনুষ্ঠান হয় সেই উপলক্ষে আমাদের গ্রামে হচ্ছে এই কীর্তন করানো হয়েছিল। তো সেখানেই চলে গেছিলাম, যেহেতু গ্রামে হচ্ছে সেহেতু তো যেতেই হবে। তো দেখো সন্ধ্যার সময় সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর হচ্ছে চলে গেছিলাম। দুপুর থেকেই হচ্ছিলো কীর্তনটা, কিন্তু আমি যেতে পারিনি। তো দেখো সন্ধ্যের সময় চলে গেছিলাম, তারপরে দশটার সময় এটা শেষ হয়েছিল। তারপর ওখানে হচ্ছে খিচুড়ি ভোগ মানে খাইয়েছিল, তারপর আমরা হচ্ছে বাড়িতে এসেছি। তো দেখো এখন সবাই এখানে অনেক লোকজন আছে, সবাই এসছে। আর তারপরে এটা হচ্ছে শেষ, মানে শেষের মুহূর্তে একদম এরকম মানে কিছুটা নাচের এরকম কীর্তনগুলো হচ্ছে গাইছিল। তো এই জন্য সবাই মানে নাচছিল যারা নাচতে পারে। তো দেখো বেশ ভালো লাগে মাঝে মধ্যে এরকম গ্রামে কোনো অনুষ্ঠান হলে। অবশ্যই যাই, আমি যাওয়ার চেষ্টা করি সব সময়, গ্রামে কোনো কিছু হলে অবশ্যই যাই। তো দেখো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি ভিডিও সেরকমভাবে করতে পারিনি, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম। অল্প কিছু ভিডিও নিয়ে রেখেছিলাম, তো সেটাই শেয়ার করলাম। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো বাই।